গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বুধবার অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার সকালে এই সংবাদ সম্মেলনের আয়োজন। এতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে, তাই নির্বাচনে আর বিলম্ব করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনীয় নির্বাচনী সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেয়াই এখন অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য একেবারেই অস্পষ্ট। চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আপনারা আমাদেরকে কিছুটা হতাশ করেছে। তাদের দায়িত্ব হচ্ছে এখন সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই হিসাবে আপনার একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি।
এ সময় তিনি তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালে হাইকোর্টের দেয়া রায়কে স্বাগত জানিয়ে বলেন, এতে করে সংসদীয় কাঠামোর মাধ্যমে সব সমস্যার সমাধানের পথ তৈরি হবে।
আমরা এই রায়কে স্বাগত জানাই, অ্যাপ্রিসিয়েট করি। আদালত স্বীকৃতি দিয়েছেন যে নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংশোধনীর একমাত্র উপযুক্ত ফোরাম।
দেশে চলমান সংকট সমাধানে সকল দলের সাথে আলোচনা করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।